joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে একটা একাদশী চলে এসছে, এটা কি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে যেটা যোগিনী ব্রত নামে প্রসিদ্ধ। তো এই একাদশীটা অনেক বাংলা ক্যালেন্ডার, অনেক ইংরেজি ক্যালেন্ডার বা অনেক পঞ্জিকাতে লেখা আছে যে 21 তারিখ, কোথাও লেখা আছে 22শে জুন, কোথাও শনিবার, কোথাও রবিবার। তাহলে একাদশীটা কিন্তু দুই দিনই পড়েছে। আজকে সারা পৃথিবীর যে ভারতে একাদশী কবে হবে, বাংলাদেশে একাদশী কবে হবে, বা আমেরিকা, চীন, Japan, Nepal, Bhutan, Australia, Europe, America কি 21 তারিখ একাদশী হবে, কোথায় 22 তারিখ একাদশী হবে, আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই একাদশীটা দুই দিন কেন পড়েছে, যে আমরা শাস্ত্রে পেয়েছি যে সমস্ত একাদশী ব্রত কি হয়, যে একাদশী ব্রতে যে একাদশী তিথি যদি এই আপনার ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করে, হ্যাঁ, তাহলে কি হয়, এটা দ্বাদশী বিদ্যা একাদশী হয়। তাহলে কি হয়, সেই দিন একাদশী তিথিতে একাদশী না করে দ্বাদশীতে একাদশী করতে হয়। তাহলে কি হয়, এটা সম্পূর্ণ ব্রতের ফল সঞ্চয় করা যায়। আর একাদশী দিন যদি ব্রাহ্ম মুহূর্ত স্পর্শ না করে, হ্যাঁ, তাহলে সে একাদশী করে লাভ নাই। যে একাদশী তিথি ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করে দ্বাদশীতে স্পর্শ করবে, সে একাদশীটা করাই শ্রেয়। তাহলে আজকে বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা আমাদের চান্দ্র পঞ্জক বৈষ্ণব পঞ্জিকা কি শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছে যে ভারতে কি 21শে জুন আপনার শনিবার ব্রত না 22শে জুন রবিবার ব্রত, বাংলাদেশে ব্রত কবে হবে ভক্তরা মাতাজিরা? কারণ এই একাদশীটা কি খুব গুরুত্বপূর্ণ, সমস্ত সনাতন ধর্মী মানুষদের মোস্ট ইম্পর্টেন্ট। কেন? যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে সেটাই বলেছেন যে জীবনের সমস্ত পাপ বিনাশকারী একাদশী। এবং আপনি যদি কারো অজ্ঞাত কারণে কারো চরণে পাপ করে থাকেন, অন্যায় করে থাকেন, অপরাধ করে থাকেন, তাহলে তারা কি হয়, আপনাকে অভিশাপ দেয়, হয়তো সেই অভিশাপটা আপনি শুনতে পান না। তাই আপনার জীবনের সমস্ত কষ্ট, সমস্ত অভিশাপ থেকে মুক্তি প্রদান করে। এটা কে বলেছে? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন যে সর্বপাপ বিনাশকারী ও মুক্তি প্রদানকারী এই একাদশী যোগিনী ব্রত নামে প্রসিদ্ধ। এটা কি হয়, সকল ব্রতকারীর মধ্যে শ্রেষ্ঠ ব্রত। তাই এই যে ধনপতি কুবের, এই যে হেমমালিনী নামে যে মানস সরোবর থেকে প্রতিদিন তাকে ফুল এনে দিত, সে শিবের পূজা করত, হ্যাঁ, কিন্তু একদিন দিতে দেরি হয়ে গেছে কারণে সে তাকে অভিশাপ দিয়েছে, যার কারণে সে কুষ্ঠ রোগের মতো একটা কঠিন, এত কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক মরণ ব্যাধির মতো রোগে আক্রান্ত হয়ে সে কি করছিল, হ্যাঁ, বনে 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 ঋষির দ্বারে দ্বারে ঘুরছিল, কিন্তু এক ঋষি তাকে কৃপা করে এই মুক্তির পথ খুঁজে দিয়েছিলেন। বলেছিলেন যে তুমি আষাঢ় মাসের এই কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী ব্রত নিষ্ঠার সাথে করো, তাহলে তোমার সমস্ত অভিশাপ থেকে মুক্তি পাবে, সমস্ত কষ্ট থেকে মুক্তি পাবে, সমস্ত দুঃখ থেকে মুক্তি পাবে, সমস্ত যন্ত্রণা দূর হয়ে তুমি আবার স্বর্গে গিয়ে সস্ত্রীর সাথে বসবাস করতে পারবে ভক্তরা মাতাজিরা। তাই আমরা যখন জানলাম যে সর্বপাপ বিনাশকারী, সর্বমুক্তি প্রদানকারী, সর্বযন্ত্রণা কষ্টনা দুঃখ সব কিছু দূরকারী একটা একাদশী, যেটা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী ব্রত, তাহলে আমরা সবাই করা উচিত। তাই আপনারা ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, যে সমস্ত বিশ্বের সমস্ত সনাতন ধর্মী মানুষরা আছেন আমাদের, তারা কবে একাদশী করবেন, 21 তারিখ কারা কারা করবেন একাদশী আজকে এই ভিডিওতে জেনে নিন, এবং 22 তারিখ কোন কোন দেশে এই একাদশী ব্রত উদযাপন হবে আপনারা এখন জেনে নিন ভক্তরা মাতাজিরা। যে সকল স্থানে 21শে জুন ব্রত আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী ভক্তরা মাতাজিরা, ইউরোপের লন্ডন, যুক্তরাজ্য, Italy, Spain, France, Portugal, Belgium, Switzerland, Malta, Ireland, পশ্চিম আফ্রিকার মালি ও নাইজেরিয়া, এই সকল স্থানে 21শে জুন শনিবার ব্রত পালন করবেন। আর যে সকল স্থানে 21শে জুন ব্রত, আরও যে সকল স্থানে Libya, Uganda, Congo, Angola, South Africa, America, Canada, Brazil, Argentina, Chile সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশে, উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশে 21শে জুন শনিবার এই যোগিনী একাদশী ব্রত আপনারা ভক্তরা মাতাজিরা নিষ্ঠার সাথে অবশ্যই পালন করবেন। আরও যে সকল স্থানে এবার 22শে জুন ব্রত রবিবার এই যোগিনী একাদশী ব্রত Bharat, Bangladesh, Nepal, Bhutan, Singapore, Malaysia, Japan, দক্ষিণ কোরিয়া, চীন সহ এশিয়ার সকল দেশে, মানে এশিয়ার সকল দেশে এই রবিবার ব্রত। দুবাই, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Saudi Arab ব্রত রবিবার। আরও যে সকল স্থানে 22শে জুন রবিবার ব্রত পালন করবেন যোগিনী একাদশী, মধ্যপ্রাচ্যের সকল দেশ, ইউরোপের Germany, Netherland, Austria, check Republic, Ukraine, Greece, Norway, Finland, Sweden, Croatia, Denmark ও রোমানিয়া, এই সকল স্থানের ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই এই যোগিনী একাদশী ব্রত 22 তারিখ রবিবার পালন করবেন। আরও যে সকল স্থানে 22শে জুন আপনার 2025 রবিবার এই যোগিনী একাদশী ব্রত পালন করবেন, Poland, Hungary, Serbia, Russia, Australia, New Zealand, আফ্রিকার মিশর, সুদান, ইথিওপিয়া, মরিশাস ও Seychelles, এই সব স্থানের ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে 22শে জুন এই যোগিনী একাদশী ব্রত পালন করবেন। তাই ভক্তরা মাতাজিরা আমরা জেনে নিলাম যে পৃথিবীর কোন কোন দেশে 21শে জুন আপনার শনিবার একাদশী করতে হবে এই যোগিনী আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া ব্রত, আর কোথায় কোথায় আপনার 22 তারিখ এই একাদশী ব্রত করতে হবে। তাই এই একাদশী করার পর কী হয়, আপনাকে পারণা করতে হবে। পারণার সময়সূচি কি? আগের একাদশীটা কিন্তু অনেক কম সময় ছিল, আর এই একাদশীটা কিন্তু অনেক সময় আছে। মোটামুটি আপনার 5টা থেকে আপনি 9টা 20-র মধ্যে এই একাদশী পারণা করতে পারবেন। অনেকে আছে নিষ্ঠার সাথে পঞ্চশস্য বর্জন করে, হ্যাঁ, ভগবানের ভোগ নিবেদন করে সে অনুকল্প প্রসাদ গ্রহণ করে, বা নির্জলা থেকে বা সজলা থেকে সফলা থেকে, তিনভাবে একাদশী করা যায়, কারণ সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। আর এই একাদশীর দিন কি হয়েছে, অম্বুবাচী শুরু হচ্ছে। অনেকে আপনাদেরকে বলবে যে অম্বুবাচীতে কোনো ব্রত করতে নেই। শাস্ত্র রেফারেন্স কোথাও লেখা নেই যে অম্বুবাচীর দিন একাদশী করতে নেই বা কোনো ব্রত করতে নেই, কারণ এটা একটা শাক্তীয় লোকাচার মত। হ্যাঁ, শুধু কামরূপ কামাখ্যায় আসামের এই মন্দিরে 3 দিন বন্ধ থেকে একটা মেলার অনুষ্ঠান করা হয়। এছাড়া এই অম্বুবাচীতেও আপনারা এই একাদশী ব্রত অবশ্যই নিষ্ঠার সাথে করতে পারবেন। এমন নয় যে একাদশীর দিন অম্বুবাচী পড়েছে আমরা একাদশী করব না, তাহলে কি হবে, হিতে বিপরীত হবে। আমরা ভগবানের কৃপা পাওয়ার কথা সেটা না পেয়ে কি হবে, আমরা ভগবান থেকে আমরা দূরে চলে আসবো। ভগবান আমাদেরকে কি করবে, আমাদেরকে কৃপা থেকে বঞ্চিত করবে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী আপনার ভারত বাংলাদেশে নিশ্চিন্তে আপনি 22 তারিখ রবিবার 22শে জুন আপনারা এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী ব্রত পালন করুন। হ্যাঁ, ছুটির দিন পড়েছে, আনন্দ সহকারে পরিবারের সবাই মিলে এই একাদশীটা পালন করুন। তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে আপনি আনন্দ সুখে সংসারে বসবাস করতে পারবেন। এবং পারণা অবশ্যই করবেন পরের দিন, না হলে কিন্তু একাদশী ব্রতের ফল আপনি সম্পন্ন করতে পারবেন না। আমাদের কৃষ্ণকথা সুজিতনাথ চ্যানেলে এই একাদশী নিয়ে অনেক ভিডিও ছাড়া আছে, অম্বুবাচী নিয়ে ছাড়া আছে, অম্বুবাচীতে আপনি কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না। হ্যাঁ, তাই কারো কথায় কোনো পা না দিয়ে আপনি 22 তারিখ একাদশী করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করুন, জগৎ সংসার আপনারা সবাই ভালো থাকুন। আর পরের দিন নির্দিষ্ট সময় পৃথিবীর যে যেখানে থাকবেন বসবাস করছেন ভক্তরা মাতাজিরা, আপনারা নির্দিষ্ট সময় পালনা করবেন। হ্যাঁ, আর একাদশী দিন কি করবেন, আমাদের কৃষ্ণকথা সুজিতনাথ চ্যানেলে একদম ভোরবেলায় একাদশীর মাহাত্ম্য ভিডিও পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন যুধিষ্ঠির মহারাজকে, যে যারা রাজন এই একাদশীর দিন এই যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করবে, তাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। হরি বল হরি বল। এত সুন্দর একটা একাদশী। দেখেন ভক্তরা মাতাজিরা, আমরা একটা মাত্র ছোট্ট কাজ করে হ্যাঁ, আমাদের জীবনের সমস্ত পাপ ক্ষয় করতে পারবো। কারণ আমরা জানি না এই চলার পথে আমরা কত পাপ করছি, হ্যাঁ, অজ্ঞাত কারণে বা জেনে না জেনে। তাই একাদশী দিন যদি আপনারা আমার এই চ্যানেলের একাদশীর মাহাত্ম্যটা শ্রবণও করেন, তাহলে কি হবে, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে, আপনি মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন বা স্বর্গে যেতে পারবেন, যেখানে আপনি অপাকৃত লীলায় ভগবানের সেবায় আপনি সংযুক্ত হতে পারবেন, আপনাকে আর নরকে যেতে হবে না। তাই বলেছে যে আর কোনো জীবনে ব্রত করেন বা না করেন, সমস্ত একাদশী ব্রতগুলো করুন, তাহলে দেখবেন এক একটা একাদশী এক একটা ব্রতের মাহাত্ম্যের ফল আছে। কোনো একাদশীতে আপনি অনেক, হ্যাঁ, মাহাত্ম্য আপনি অনেক পূর্ণ সঞ্চয় করা যায়। এবং এই একাদশীটা যারা পালন করবেন তারা কি 88,000 ব্রাহ্মণ, মানে 80,000 প্লাস 8,000, 88,000 ব্রাহ্মণদের ভোজন করালে যে পূর্ণ সঞ্চয় করা যায়, এই যোগিনী একাদশীর ব্রত পালনে আপনি সেই ফল সঞ্চয় করতে পারবেন। তাহলে দেখেন আপনার কারো অর্থ থাকলেও দেখবেন শুদ্ধ ব্রাহ্মণদের আপনি ভোজন করাতে পারছেন না, হ্যাঁ, বা অনেকে ইচ্ছা আছে কিন্তু তার অর্থ নেই। তাই আপনি যদি একাদশীটা নিষ্ঠার সাথে পালন করেন একদম সংকল্প থেকে পারণা পর্যন্ত, তাহলে কি হবে, আপনি 88,000 ব্রাহ্মণদের যে সেবা করালে যে পূর্ণ সঞ্চয় হয়, ভোজন করালে সেই ফলটা সঞ্চয় করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজে যুধিষ্ঠির মহারাজকে বলেছেন। তাই আপনারা এই সুবর্ণ সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। আগামী 22শে জুন রবিবার আপনার আনন্দ সহকারে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করুন, পূর্ণ সঞ্চয় করুন, সমস্ত পাপ ক্ষয় করুন, সমস্ত দুঃখ কষ্ট অভিশাপ থেকে মুক্তি পেয়ে মৃত্যুর পরে আপনি ভগবত ধামে গমন করুন। ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে যে এই অম্বুবাচীর দিনেও এই একাদশীটা নিষ্ঠার সাথে পালন করে এবং যেখানে পৃথিবীর যে ভক্তরা বসবাস করছেন, কোথাও 21 তারিখ হচ্ছে একাদশীটা, কোথাও 22 তারিখ হচ্ছে, তারা যেন নিষ্ঠার সাথে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকলে আপনার মাধ্যমে এই একাদশী ব্রতটা একদম নির্দিষ্ট সময়ে তারা ব্রত করে এই জীবনটাকে সার্থক করতে পারে। পরিশেষে আমার সাথে বলুন joy shree krishna, radhey radhey, joy shree krishna, radhey radhey.